মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো কল্পনায় ছিল না পাকিস্তান গিয়ে গুলিতে নিহত হবে বাইশ বছরের ফয়সাল। স্বজনরা জানায়, হিজামা সেন্টারে চাকরির জন্য দুবাই যাচ্ছেন জানিয়ে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে দেশ ছাড়েন ফয়সাল। গত কোরবানির ঈদের আগে তার সাথে পরিবারের সবশেষ যোগাযোগ হয়। এরপর ফয়সালের আর কোনো খোঁজ পায়নি পরিবার। এবছরের ছাব্বিশে সেপ্টেম্বর রাতে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার কারাক জেলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে সতেরো টিটিপি সদস্য নিহত হয়। এর মধ্যে একজন বাংলাদেশি যুবক ফয়সাল।
ও গেল কইতে না, ওর বাবা জানে না যেদিন যায়, আমরা কেউ জানি না তাহলে।
কতদিন আগে গেছো?
দেড় বছর গেছে, রোজা পনেরো তারিখে রোজায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফয়সালকে যারা তালেবান সংগঠনের সাথে জড়িয়েছে তাদের বিচার এবং মরদেহ বাংলাদেশে ফেরত আনার দাবি জানান স্বজনরা। পরিবার চাইলে মরদেহ দেশে ফেরত আনতে সহযোগিতা করা হবে বলে জানিয়েছে পুলিশ।
যারা ইয়াং জেনারেশন আছে এবং তাদের অভিভাবক যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব যে এই সমস্ত ধর্মীয় বিষয়গুলোতে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য এবং তাদের যারা ছেলে আছে তাদেরকে একটু মনিটরিং রাখার জন্য।
নিহত ফয়সাল মোড়ল মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের বাসিন্দা ছিলেন। Rahat Hossain, Channel I, Madaripur.